তো গুড আফটারনুন, এখন আমরা রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি হচ্ছে, কোথায় যাচ্ছি গো? উদয়পুর না?
উদয়পুর। উদয়পুর
উদয়পুর যাচ্ছি। তো চল বাবা, কি রোদ, কি রোদ! কটা বাজে এখন? পৌনে দুটো বাজে। তো আমি তো বেশ সোয়েটার মোটা কিচ্ছু আনিনি, আমি জানি গরম লাগবে। কি রোদ, গরমকালের মতো পুরো রোদ, গরমের কাল।
হ্যাঁ,
আমার চোখ মুখ সব পুড়ে যাচ্ছে। পেট ব্যথা করছে? ও খিদে পেয়েছে তাই।
দুবার জলও তো খেলাম।
তো এই যে আমরা এখন যাবো উদয়পুর, চলো উদয়পুর গিয়ে কিছু খাইনি সে সকালে উঠ।
বিস্কুট খেয়ে দেখ, ওখানে কি খাবি?
দেবো বিস্কিট দেবো?
আছে বিস্কুট?
হ্যাঁ আছে এখানে।
দাও তো।
পুরো চারের স্পিডে এসে চালাও, চার স্পিডে,
পাঁচটা নামিয়ে দাও, পাঁচটা নামিয়ে দাও।
হুম,
চারের স্পিডে এসে চালাও।
let's go Udaipur.
Udaipur যাব।
আপনি যে শ্যামাপল্লী আছে, শ্যামাপল্লীতে আছে।
Udaipur যাওয়ার পথেই আমাদের চাটাপাটা শুরু, ঠিক আছে?
এই যে কত কিছু।
কামরাঙা মাখা, শশা মাখা।
রিটার্ন রিটার্ন
প্রচন্ড খিদে পেয়েছে, প্রচন্ড। তুমি দি নাও
বীজটা কোন দিকে? বাদিকে?
বাবু, ঢোক। এই কামরাঙা দাও, কামরাঙা দাও।
কোন দিকে বীজ? আমরা কোন দিকে যাবো?
হুম, এদিকে উদ্যম ঝগড়া লেগেছে। তো আমরা উদয়পুর চলে এসেছি। সকাল দিকে আসলে ভালো হয়, গিয়ে আসলাম এর জন্য। সকাল থেকে আসলে ওই জায়গাটা জল থাকে না, আস্তে আস্তে জল আসে, বেশ ভালো লাগে। এখন তো মনে হয় জল চলে এসছে, না ফাঁকাই আছে, জল নেই। দেখো অনেকদিন পর আসলাম, অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, দু বছরে অনেক চেঞ্জ হয়ে গেছে। এই যে হাজবেন্ড, মেয়ে, তুমি দেখি রাজুদা, দাঁড়াও একটা ছবি তুলিনি, দাঁড়াও। ছবি তুলতে বললে সব একদম সঙ্গে সঙ্গে রেডি পোস্ট। সময় এই খেলনাগুলো নিবি তো? ঠিক আছে।
আরে না, বালি দিয়ে খেলবো তো।
এখন বালিতে খেলতে উদয়।
তুমি আগেই এসে ভুলভাল কথা বলতে থাকো।
তো তো যাই হোক, শীতকাল এটা মনে হচ্ছে না একদমই, শীতকাল মনেই হচ্ছে না, মনে হচ্ছে গরমকালে চলে এসেছি, গরমকাল। দারুণ লাগছে। আমাদের চেয়ার টেবিল কোথায় নিয়ে গেল গো? আরে অত সমুদ্রে যেতে হবে না, আরে এদিকে জল চলে আসবে তো।
জল পুরো ভিজে যাবো।
ভগবান, বাবা প্যান্টটা গুটিয়ে নিছে না, প্যান্টটা উপরে তুলে না, হাঁটুর উপরে। আর এদিকে গান বাজছে, নিজেকে আর ঠিক রাখতে পারছি না। প্যান গোটা, প্যান গোটা, অবস্থা দেখো, জলের মধ্যে সমুদ্র দিয়েছে।
কে খেতে দেয়?
চলো
চলো, Papiya Life Style নতুন ড্রেস পরেছে আজকে।
ভিডিও করা উচিত।
চারিদিকে গান বাজছে। ওই যে আমাদের টেবিল
শেষ হয়ে গেছে, কামরাঙা শেষ।
কামরাঙ্গা শেষ, গাড়িতেই শেষ। কামরাঙ্গা গাড়িতেই শেষ হয়ে গেছে।
এই চেয়ার কিন্তু সাবধান, চেয়ার পার করে যাবে, হুমকে পড়বে সব ভেঙে যাবে।
হ্যাঁ হ্যাঁ দেখো, আমাকে ধরো, আমাকে ধরো।
হ্যাঁ চেয়ার চেয়ার সাবধান কিন্তু, চেয়ার কিন্তু পড়ে যাবে।
ব্যাপার কি আছে, উল্টো
বাবা তাকা, বাবা তাকা,
এই আমি সেল করাবো।
তাকা না,
সব ভেঙে পড়বে। ওঠ ওঠ, এই জল কমে গেল, এই জল জল কমে গেল।
চলে যাবে।
জল চলে যাচ্ছে। হ্যাঁ জল চলে যাচ্ছে। চলো মিডিলে যাই, মিডিলে গিয়ে চেয়ার পাতি চলো। রুমিদের মুখটা দেখো ভয় পেয়ে গেছে। বাবা কি কি মাছ আছে একটু বলো, নামগুলো বলো মাছের। কাঁকড়া, ইলিশ, আর কি?
এটা ইলিশ না,
না এটা ইলিশ না, ইলিশ এখন টেস্ট হবে না।
ইলিশ না।
ইলিশ নাকি?
বাবা,
আমোদি তো কলকাতায় পাঁচশো কিনি কুড়ি টাকা দিয়ে, আর এখানে পাঁচশো কুড়ি টাকা।
ও বাবা,
এখানে চল্লিশ পিস দেবে দুশো টাকা।
চল্লিশ
চল্লিশ পিস দুশো টাকা।
তিন পিস থাকবে।
খেতে অসুবিধা হয়।
আর বড় ভেটকি আছে,
এক
ভোলা, ওটা ভোলা।
এটা বলা,
লস হোক না,
এটা এটা কি বড় ভেটকি?
এটা বড়,
এক লিটার জল কত?
ভেটকি কত? ভেটকি
কেটা বড়টা সাড়ে পাঁচশো টাকা।
কাঁকড়াটা দেখাও না।
এটা
আমুদি, আমুদি মশালা, আমুদি মশালা, আমুদি। এখানে আছে চিপস।
উদয়পুরে, উদয়পুরে মালকাটি উদয়পুর।
এটা কত টাকা? চল্লিশ পিস আছে তো। আমরা আমরা কিন্তু গুনে গুনে খাবো। চল্লিশ পিস আমুদি দুশো টাকা, গুনে গুনে খাও। এক পিস, এই এক পিস নাও, এক পিস খেলাম। কলকাতায় আমুদি মাছ পাঁচশো কুড়ি টাকা দিয়ে কিনি আমি, এখানে চল্লিশ পিস দুশো টাকা। কেমন টেস্টি।
ভালো
ই বাবা কামড়ে দিয়েছে। ছোটবেলার বন্ধুর সাথে দেখা হয়ে গেছে সমুদ্রে এসে। রাসিব কেমন লাগলো? রাসিব চড়ে কেমন লাগলো? ভালো। ওই যে আমার মেয়ে এখন ওঠো ওঠো। হ্যাঁ আর ঠিক আছে তুমি ওঠো,
রাজু চেয়ার পড়ে যাবে কিন্তু।
ঠিক আছে চলো আমি ভিডিও করছি, চলো। Tata tata tata. আর এদিকে কাঁকড়া, কাঁকড়া ও খেতে ইচ্ছা করছে কিন্তু খাবো না, না খাবো না, খেতে নেই।
ওয়ান কিন্তু টু না, ওয়ান।
ওই যে মেয়ে যাচ্ছে, আমি একটু ফলো রাখি। কি সুন্দর দেখতে না? আছে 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 আছে। ওই দেখ, দেখেছিস? এই দেখ স্টারফিশ। হ্যাঁ ওয়াও।
বাচ্চা মা।
মাছ অর্ডার দিও না,
আরে এখন দেবো না,
না, বেকার ঝামেলা পাখি লাভ নেই।
আর কি দেবো দাদা? আর কি মাছ আছে? বড় ভোলা আছে, ছোট ভোলা আছে। ছোট ভোলা একশো একটা।
একটা একশো।
মাছের দাম কম হয়।
সাভারিয়া করেছে, গর্ত করে জল দিয়েছে, সমুদ্রের জল না, মিনারেল ওয়াটার, এটা মিনারেল ওয়াটার করে দিয়ে এই যে দেখেছো ওরা খেলা করছে। অনেকদিন পর সমুদ্র দেখে খুব ভালো লাগছে, বিশেষ করে দীঘার। এবার তোমাদের একটা কথা বলি, উদয়পুরে গিয়ে আমরা বক্স ভাড়া করিনি, তবে এই দিদিটারা বক্স ভাড়া করেছে, ওটা হচ্ছে ওনাদের টেবিল, ও ফ্যামিলির সাথে এসছে। তো ওদের গানেই আমি নাচ করছিলাম একা একাই। তো আমি তো নাচ করতে খুব ভালোবাসি, মিউজিক যেখানে স্টার্ট হয়ে যায় সেখানে নাচ করি। তো আমার নাচ দেখে এদের ফ্যামিলি ভীষণ আমাকে উৎসাহ দিচ্ছিলো, বেশ খুব ভালো হয়েছে, ক্ল্যাপ করছিল। তো তারপর হঠাৎ করে এই দিদিটা এসে আমাকে বলছে, কিছু মনে করবে না, তুমি আমার সাথে একটু নাচ করবে? আমি বলছি হ্যাঁ, কোনো সমস্যা নেই। তাই আমি ওর সাথে নাচ করেছি। ও থাকে হচ্ছে সল্ট লেকে আর আমি থাকি এক নম্বর এয়ারপোর্টে। তাই বলছে বা খুব ভালো। দেখবে অনেক সময় ঘুরতে গিয়ে কি হয়, অচেনা মানুষের সাথেও কিন্তু পরিচয় হয়ে যায়, ভীষণ ক্লোজ হয়ে যায়, আপন হয়ে যায়, তাই না বলো? তো খুব ভালো লাগছিলো যে একটা অন্য অচেনা একটা মানুষ আমার নাচ পছন্দ করছিল, এসে আমার সাথে পরিচয় করলো, যেচে মানে একটা হিসেব মতো দেখো একটা পরিচয় হয়ে গেল না, একটা অচেনা মানুষ কী করে আপন হয়ে গিয়ে তার সাথে মিলে মিলেমিশে একটা সম্পর্ক তৈরি হয়ে গেল। সে যাই হোক, সে সম্পর্কটা কিছুদিনের হোক বা কয়েক সেকেন্ডের হোক, যাই হোক একটা সম্পর্ক তো তৈরি হয়ে একটা সুন্দর মুহূর্ত কাটানো হলো, খুব ভালো লেগেছে জানো তো, খুবই ভালো লেগেছে। তো খুব মজা করেছে, আর আশেপাশে মানুষগুলো সব তাকিয়ে তাকিয়ে দেখছিলো আমাদের নাচ দেখে। তো যাই হোক, তোমার সাথে শেয়ার করলাম একটু। তো এটা হচ্ছে গানটা হচ্ছিলো সাভারিয়া সাভারিয়া, খুব ভালো লাগছিলো। তো চলো তোমরা দেখতে থাকো বাদবাকি ভিডিওটা। I hope তোমাদের ভিডিওটা যতক্ষণ দেখে ততক্ষণ খুব ভালো লেগেছে। তো চলো, এখন বাজে হচ্ছে কটা, দাঁড়াও তোমাদের বলি, চারটে দশ। তো আমরা এখন যাচ্ছি উদয়পুর থেকে, এখন বেরিয়ে যাব। রাস্তায় যদি কোনো হোটেল পাই সেখানে লাঞ্চ করে, লাঞ্চ আর বলা যায় না, চারটে দশ বাজে, লাঞ্চ করে তারপর হোটেলে গিয়ে কি করা যায় তারপর তোমার সাথে শেয়ার করো। চলো, এই যে এখানে সব আইসক্রিম খাচ্ছে দেখো, আমার তো মনে হচ্ছে আমার গলা এখনই বসে গেছে। চলো তাহলে যাওয়া যাক। কি জানা হোটেল? আমার তো অজানা, তোমার জানা? তোমার না, আমার আমার অজানা, আমার অজানা হোটেল। তো চলো আমরা এখানে লাঞ্চ করব, কি খাওয়া যায় দেখি। আমাদের আলু ভাজা, পাঁচ তরকারি, ডাল, স্যালাড, চিকেন আর অমলেট, ব্যাস প্লেন খাবার। এটা কি আছে?
এটা এঁচোড়ের চাটনি।
এঁচোড়। আচ্ছা বাবা,
আচ্ছা পরে করছি, পরে করছি, খেয়ে নি, খেয়ে
চলো,
স্যালাড দিতে
করছি।
এই তো স্যালাড। হ্যাঁ এক্সট্রা প্লেট এ নাও।
মাংস কোনটা?
আর একটা লাগবে উল্টে
না না না, আমার মেয়ের কাছ থেকে, আমার কাছ থেকে খাই দেবে।
অফিসের অফিস অফিসের ওয়াইফাইটা অন করবে, ওয়াইফাই অন করে অফিসের ওয়াইফাইটা অন করে নেট কানেক্ট করবে।
ঠিক আছে চলো খাওয়া দাওয়া করে নি। হ্যাঁ তো জানা হোটেলের খাবারগুলো বেশ ভালোই ছিল, সিম্পল খাবার। চলো এখন আমরা সুইমিং পুলে যাব, তাই তো? হুম, এখন আমরা সুইমিং পুলে, দীঘায় এসে সমুদ্রে স্নান করিনি, কিন্তু সুইমিং পুলে এখন স্নান করব। আমাদের একদম টপ টপ একদম টপ ফ্লোর হয়েছে।
ওরা সুইমিং পুলে স্নান করে আমাদের
দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে। হ্যাঁ দীঘায় এসে সমুদ্রে স্নান না করে সুইমিং পুলে স্নান করছে। তো কত দেখো এখন বাজে, ভালো লাগছে। এখন বাজে এই সাড়ে পাঁচটা বাজে। তো দেখো সবাই এখন সুইমিং পুলে স্নান করবে। আমি করবো না, আমি করবো না, আমি দুই একটা ভিডিও করবো ব্যাস। আমার মেয়ে বায়না করছে, মেয়েকে বলছি না নামতে হবে না। কেমন লাগছে ঠান্ডার মধ্যে?
আর কাঁপিয়ে দেবে দেখো দেখ।
চলো আমরা এখন এই সিটে বসবো, বসে ভিডিও করবো। টিং টিং টিং, চলো।
ওই দিক দিয়ে উঠে উঠতে পারবো না।
এই দারুণ লাগছে কিন্তু, বলো, দারুণ দারুণ হেভি লাগছে।
হ্যাঁ দারুণ লাগছে। চলো চলো আসো ওদিক দিয়ে।
চলে গেল নাকি?
কি জানি চলে গেল নাকি জানি না, ও প্যান্ট চেঞ্জ করতে গেছে। তো চলো আমি এখান দিয়ে উঠে যাই।
স্নান করবে না, বিশাল ঠান্ডা জল, খালি প্রচুর।
করবে করবে। ঠান্ডা করো। আরে বেশ ভাল লাগছে, বেশ ভাল লাগছে।
কোথায়?
জল ধরো কিন্তু নেবো না বাবা, পুরো ঠান্ডা, এমনি ঠান্ডা কমছে না মা।
না স্নান করা যাবে না,
না না করো না মামা, চলে এসো।
বিশাল ঠান্ডা, বিশাল।
মিঠি কোথায়?
Now start, one two three start. বাবা কেমন ঠান্ডা, ঠান্ডা। এ লাইট জ্বলছে, তোর বাবার গায়ে লাইট জ্বলছে। দেখ কেমন লাগে, হ্যাঁ দেখ কেমন লাগে, উঠে পড়েছে। তো এখানে সাপ লুডো খেলা হচ্ছে, দেখি কে জেতে।
আমি জিতে যাচ্ছি।
সাপ লুডো খেলা হচ্ছে। আর এই যে, আর আমরা এখানে বসে আড্ডা দিচ্ছি, গল্প
দু তিন ছয়, এক দুই
হ্যাঁ হচ্ছে হচ্ছে
করছি।
চার পাঁচ ছয়।
আর একটু পরে একটু মার্কেটে বেরোবো, ঠিক আছে? মার্কেটে ঘুরবো, নিউ নিউ দীঘাতেই থাকবো।
এ আমি আবার দেবো তো।
ওল্ড দীঘাটা কি বলতো ভীষণ ঘিঞ্চি, ভালো লাগে না, এত গ্যাদারিং নোংরামি ভীষণ বাজে লাগে।
তিনে দেখ, আমার দেখ তিনে পড় দেখ, হয়েছে তো তিন কেন তিন এ দেখ সিঁড়িতে উঠে গেল, বুঝতে পারলি?
তো নিউ দীঘাতে একটু সামনেই তো ধরো সমুদ্র, ওখানেই যাব। দেখা যাচ্ছে, দা তোমাদের দেখ, ওই দেখতে পাচ্ছ,
তুমি উঠলে?
গুটিতে হাত দিবি না কিন্তু।
ওই যে
উঠ।
হ্যাঁ আরেকটা চাল দে, চুপ করলে আরেকটা চাল দিবি, চার দে।
এই যে সমুদ্র।
মানে এই উঠে গেল সিঁড়ি দিয়ে।
তো বেশ ভালোই কাটলো আজকের দিনটা।
এখন বাজে পৌনে একটা, সব কটা ঘুমিয়েছে জানো, আমি ঘুমাইনি। আমি এতক্ষণ ফোন দেখছিলাম, ফোনে চার্জ ছিল না, তা চার্জে বসিয়ে ফোন দেখছিলাম। এই দেখো সাতটার সময় বেরোনোর কথা, এখন পৌনে আটটা বাজে। কি দারুণ লাগছে। ওটা রুমি দিদির ব্যালকনি, এটা আমাদের ব্যালকনি। ব্যালকনি থেকেই দেখা যাচ্ছে সমুদ্র। সমুদ্রের ধারে এখন যাওয়া যাবে না, এই বাজারগুলো একটু ঘুরবো, ঠিক আছে। বাহো পে বাহো পে।
চল একটু রেডি হই। তো এখন বাজে হচ্ছে আটটা কুড়ি, তো আমরা এখন বেরোচ্ছি, একটু ঘুরবো। হুম,
আমি তো হ্যাঁ বলছি।
ও আমি শুধু ওপরে পঞ্চুটা পরে নিয়েছি আর নিচের জিন্স পরে নিয়েছি। যে রুমি দিয়ে একদম ড্রেস মেস সব চেঞ্জ করে রেডি। এই লিফটে যাবে না? লিফটে যাবে তো?
লিফটে যাবো, হেঁটে নামাতে কষ্ট নেই।
চলো হেঁটে চলো। তখন আমি তো দৌড়া তখন তো আমি দৌড়াতে দৌড়াতে একদম নেমেছি আর উঠেছি। চলো যাওয়া যাক, দীঘার মার্কেট ঘুরে আসি। আমাদের হোটেলটা কিন্তু ভালোই লাগছে রাতে, না? একদম ঝা চকচকে, একদম ঝা চকচকে, হেভি লাগছে।
হ্যাঁ দারুণ,
চিকেন কষা, তড়কা, রুটি।
এই শুনুন, এই আসুন, এখানে আসুন। আটটার সময় উঠবো কিন্তু সবাই মিলে,
আটটার সময় গেলে মোহনা কি করে যাব?
ঘুমো যাবো না।
কোনো ভেজাল মাছ তো আর তো কিছু নেই।
ওই সকালে ওই মাছের গন্ধ, ওই ফেলো
না
খুব নোংরা।
নোংরা।
ইয়ে আসছে। এখন বাজে হচ্ছে দেড়টা। কে কে শুয়েছে জানো? আমাদের বেডে শুয়েছে হচ্ছে এই যে আমরা তিনজন মেয়ে আমাদের রুমে, আর হচ্ছে পাশের রুমে হচ্ছে তিনটে ছেলে, আর আমাদের ঘর হচ্ছে তিনটে মেয়ে। তো এই করে হচ্ছে আজকের আমাদের কি বলবো,
আমরা এরকম ভাবে শুয়েছিলাম ডুয়ার্সে, ডুয়ার্সেও তো শুয়েছিলাম আমরা একসাথে।
না না আজকে আমাদের এরকমভাবে শুলাম। কোথায়? হ্যাঁ ডুয়ার্সে শুয়েছিলাম, হ্যাঁ
ডুয়ার্সে শুলাম না একসাথে, ডুয়ার্সের রহরটা যা হয়েছিল।
হ্যাঁ। তো চলো এই করে আজকে হচ্ছে উদয়পুর আর হচ্ছে পুরো দীঘা, মোটামুটি দীঘা তোমাদের সবার সাথে শেয়ার করলাম। এই নিয়ে আজকে ভিডিওটা হলো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? Tata, good night, love you all, bye bye. দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ব্লগ বলা যাবে না, ভিডিও, ঠিক আছে? টাটা, গুড নাইট করে দাও সবাই।
Good night.
Good night, tata.